ক্লাসের এক পর্যায়ে প্রাসঙ্গিক আলোচনায় স্যার ঋতুকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ঋতু, সত্যি করে বলো তো তুমি কোনো রিলেশনে আছো কি না? ঋতু আমাদের ক্লাসের সবচাইতে সুন্দরী মেয়ে, পড়াশোনাতেও বেশ ভালো। তার সাথে রিলেশন করার জন্য ছেলেদের লাইন লেগে থাকে। সে একজনের সাথে রিলেশনে আছে, তাই আর কাউকে পাত্তা দেয় না। অথচ স্যারের প্রশ্নের উত্তরে সে দাঁড়িয়ে কত সহজেই বলে দিল, না স্যার, আমি কারোর সাথে কোনো রিলেশনে নেই। উত্তরটি শুনে ঋতুর পেছনের বেঞ্চে বসা তানহা হি হি করে হেসে উঠল। এবার তানহাকে দাঁড়াতে বললেন স্যার। ও দাঁড়ালো। স্যার জিজ্ঞেস করলেন, ঋতুর উত্তর শুনে তো তুমি হেসে দিলে, এবার তুমি বলো তো তুমি কারোর সাথে কোনো রিলেশনে আছো কি না? তানহা উত্তর দিল, জি স্যার আছি। তানহা হলো আমাদের ক্লাসের সবচাইতে মোটা মেয়ে, ছেলেদের কেউই ওর ধারে কাছেও আসে না। ওর মুখে এমন কথা শুনে ক্লাসের সবাই হাহা করে হেসে উঠল। গোটা ক্লাসরুমে হাসির রোল পড়ে গেল। স্যারের দমকে হাসি থামালো সবাই। তানহা দাঁড়িয়েই আছে। এবার স্যার ওকে জিজ্ঞেস করলেন, ভালো কথা, তা আমরা কি এবার সেই সৌভাগ্যবানের নামটি জানতে পারি? তানহা বলে, রিয়াদ। রিয়াদের সাথেই আমি রিলেশনে আছি স্যার। ওর কথা শুনে সবাই অবাক হয়ে গেল, আমিও হলাম। স্যারও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোন রিয়াদের কথা বলছো তুমি? মানে আমাদের ক্লাসের রিয়াদ নাকি অন্য কেউ? তানহা বলল, আমাদের ক্লাসের রিয়াদ, ওর সাথেই আমি রিলেশনে আছি স্যার, এবং সেটাও গত 6 মাস ধরে। আমি আবার আকাশ থেকে মাটিতে পড়লাম। মুটকি কয় কি এসব? ক্লাসের মধ্যে আমাদের দুজনকে নিয়ে একটা শোরগোল শুরু হয়ে গেল। স্যার আবারও সবাইকে থামালেন। এবার স্যার বললেন, রিয়াদ কোথায়? রিয়াদ দাঁড়াও তুমি। আমি দাঁড়ালাম। স্যার বললেন, তানহা যা বলছে তা কি সত্যি? স্যারের প্রশ্ন শুনে তানহার দিকে তাকালাম আমি। সেও আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখের দিকে তাকিয়ে আমি কেমন যেন হয়ে গেলাম। ওর চোখের দিকে তাকিয়ে থেকে আমি বললাম, জি স্যার সত্যি, আমাদের দুজনের মধ্যে রিলেশন আছে। আমার কথা শুনে ক্লাসের সবাই করতালি দিতে দিতে দাঁড়িয়ে গেল। গোটা ক্লাসরুমে এক অন্যরকম পরিবেশ নেমে এলো। পাশের বন্ধুগুলো গালি দিতে দিতে আমাকে কংগ্রাচুলেশন জানালো। কিছুক্ষণ পরে টিফিন ব্রেক দেওয়া হলো। বন্ধুদের সবাই আমাকে এটা সেটা বলে ক্লাস থেকে বেরিয়ে গেল। কেউ বলল, ভালোই তো রিলেশনে আছো, অথচ আমরা কেউ কিছু জানি না। আবার কেউ বলল, কতদিন ধরে চলছে এসব, ট্রিটটা যেন পেয়ে যাই আজ। গোটা ক্লাসরুমে তানহা আর আমি ছাড়া কেউ নেই। আমি বসে আছি আমার জায়গায়। তানহা ওর টিফিন বক্সটা নিয়ে এগিয়ে এলো আমার দিকে। কাছে এসে বলল, কি ব্যাপার, মন খারাপ করে আছো যে? আমি বললাম, কেন করলি এটা? সবার সামনে আমাকে কেন ছোট করলি তুই? তানহা বলল, আমি এত সব বুঝি না। ক্লাসের ছেলেদের মধ্যে তোমাকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অন্য মেয়েরাও তোমাকে পছন্দ করে, কিন্তু আজ স্যার জিজ্ঞেস করায় সুযোগটা হাতছাড়া করিনি আমি। সবার মাঝ থেকে তোমাকে আমি আমার করে নিয়েছি, ভালো করিনি বলো? ওর কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল আমার। আমি বললাম, তুই একটা মোটকি, তুই ভাবলি কি করে যে তোকে আমি ভালোবাসবো? দূর হয়ে যা আমার সামনে থেকে, আর কখনো তুই আমার সামনে আসবি না, যা এখান থেকে।
আমার দমকানো খেয়ে ও ব্যাগ নিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। আমি মনে মনে বললাম, গেলে যাক, তাতে আমার কি। টিফিনের পর আবারও ক্লাস শুরু হলো। ক্লাস করলাম। 4:30টায় ছুটি হলো আমাদের। আজকের মতো ঘটনা এর আগে কখনো আমাদের কলেজে ঘটেছে কিনা আমার মনে হয় না। সবার মুখে মুখে শুধু এটা নিয়েই আলোচনা, ছেলে মেয়েদের এমনকি স্যারদের মুখে মুখেও। তানহা আমাদের সাথেই কোচিং পড়তো। পরদিন ও আসেনি, ক্লাসেও না, এর পরদিনও আসেনি, এর পরদিনও না, এভাবে 4 দিন আসেনি ও। লাস্ট গত শনিবারে টিফিন টাইম পর্যন্ত ও ক্লাস করেছিল। বৃহস্পতিবারে ক্লাস শেষ করে ওর কাছের এক বান্ধবী সোনালীকে ডেকে জিজ্ঞেস করলাম, শনিবারের পর থেকে তানহা আর ক্লাসে আসেনি, তুমি তো ওর কাছের ফ্রেন্ড, তুমি জানো কি কিছু? সোনালী বলল, না ভাইয়া, আসলে ওর সাথে আমার শুধু ক্লাসে আর কোচিংয়েই ভালো সম্পর্ক, এর বাইরে কোনো সম্পর্ক নেই। মানে ওর কোনো ফেসবুক আইডিও নেই যে ওর সাথে যোগাযোগ করব। আর ও তো কোনো পার্সোনাল ফোনও ইউজ করে না। আমি জিজ্ঞেস করলাম, ওর বাসাটা কোথায় বলতে পারো? সোনালি বলে, সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে তানহা একদিন আমাকে বলেছিল ওর বাবা নাকি আমাদের বাজারের কৃষি ব্যাংকে চাকরি করে। এটুকু ইনফরমেশন যথেষ্ট নয় আমার জন্য। আমি আবারও ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা প্লিজ ভালো করে মনে করে দেখো তো, আরও কোনো ইনফরমেশন জানো কি না ওর সম্বন্ধে? সোনালি কিছুক্ষণ ভাবার পর বলল, হুম ভাইয়া, মনে পড়েছে। তানহা গত সপ্তাহে কথায় কথায় আমাকে বলেছিল কয়েক সপ্তাহ আগে নাকি ওদের বাসার পাশেই বৃক্ষমেলা হয়েছিল, আর সেখান থেকে নাকি ও অনেকগুলো ফুলের চারা কিনেছিল। আর বৃক্ষমেলা তো উপজেলা অফিসের মাঠে হয়েছিল, ওর বাসাটা হয়তো সেখানেই কোথাও হবে। এটুকুই যথেষ্ট আমার জন্য। সোনালীকে ধন্যবাদ দিয়ে এভাবে কলেজ ইউনিফর্ম গায়ে দিয়ে চলে গেলাম তানহাদের বাসা খুঁজতে। সেখানে গিয়ে কয়েকজনকে জিজ্ঞেস করার পর তানহাদের বাসা খুঁজে পেলাম। গেট খুলে ভিতরে ঢুকলাম। বারান্দার সামনে শুধু ফুল গাছ আর ফুল গাছ। কলিং বেল বাজালাম। দুবার বাজানোর পর একজন মহিলা দরজা খুলে বাইরে এলেন। বারান্দায় গ্রিল সিস্টেম এবং সেখানে তালা দেয়া। আমি ওনাকে দেখে বললাম, আসসালামু আলাইকুম আন্টি। উনি জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। আমি জিজ্ঞেস করলাম, এটা কি তানহাদের বাসা? উনি বললেন, হুম, আমি তানহার আম্মু, তুমি কে বাবা? আমি বললাম, আমি রিয়াদ, তানহাদের ক্লাস ক্যাপ্টেন। তানহা বেশ কদিন ধরে ক্লাসে যায় না তো, তাই খোঁজ নিতে এলাম। আমার কথা শুনে উনি আমাকে বললেন, তুমি একটু দাঁড়াও, আমি গেটের তালাটা খুলে দিচ্ছি। এই বলে উনি চাবি আনতে ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর এসে তালা খুলে আমাকে বললেন, ভিতরে এসো বাবা। জি আন্টি, thanks. উনিও আমার পিছু পিছু রুমে এসে ঢুকলেন এবং আমাকে সোফাতে বসতে বললেন। উনি চলে গেলেন অন্য রুমে। আমি একা একা বসে আছি, সব কিছু বেশ গুছগাছ করা।
এদিক সেদিক সব কিছু দেখছি আমি। এক পর্যায়ে দেয়ালে টাঙানো একটা ছবির উপর নজর আটকে গেল আমার। ছবিতে তানহার মা এক পাশে আর তানহা মাঝখানে, আরেক পাশে যিনি তিনি তানহার বাবা। ছবিতে তানহাকে দেখে মনে হলো ছবিটি খুব বেশি দিন আগের নয়। তানহার বাবা তেমন মোটা নয়, তবে তানহার মা তানহার মতোই। আমি ছবিটির দিকে তাকিয়ে আছি, এমন সময় তানহার মা এসে রুমে ঢুকলেন। এই নাও বাবা, এগুলো খেয়ে নাও। তিনটে মিষ্টি, ব্রেড, জেলি আর এক গ্লাস পানি একটি welcome ট্রেতে করে আমার সামনে এনে দিলেন। সৌজন্যতা স্বরূপ আমি বললাম, এগুলোর কি দরকার ছিল আন্টি? উনি বললেন, চুপচাপ খেয়ে নাও এগুলা। আর তানহা ওর বাবার সাথে আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ গিয়েছে, আজকেই আসার কথা। আমি ফোন করে দেখছি কত দূর এসেছে, তুমি বসো। এই বলে তিনি আবার অন্য রুমে চলে গেলেন। আমি নাস্তা করলাম। কিছুক্ষণ পর আবার তিনি আসলেন। এবার এসে আমার সামনের সোফায় বসলেন। বসে আমাকে বললেন, তুমি যদি আর 30-40 মিনিট বসো তাহলে তানহার সাথে দেখা করে যেতে পারবে, আর চাইলে তুমি তানহার রুমে বসেও অপেক্ষা করতে পারো। আমি তানহাকে বলেছি তোমার কথা। একবার ভাবলাম চলে যাব, আরেকবার ভাবলাম না, এসেছি যেহেতু তানহার সাথে একটু দেখা করেই যাই। তাই আন্টিকে বললাম, আচ্ছা আন্টি, তাহলে আমি তানহার রুমে অপেক্ষা করছি। আমার কথা শুনে তানহার মা বললেন, ঠিক আছে, তবে শোনো, আমি রান্না করছি, ওরা আসলে আমরা সবাই একসাথে খাবো, আমাদের সাথে খেয়ে তারপর তুমি যাবে, ঠিক আছে? আমি একগাল হেসে বললাম, জি আচ্ছা, ঠিক আছে আন্টি। এরপর আমি তানহার রুমে গিয়ে ঢুকলাম। ওর রুমটা আরও সুন্দর করে সাজানো গুছানো। টেবিলের উপরে চারটে ডায়েরি। অনুমতি ছাড়া কারোর ডায়েরি পড়াটা মোটেও ঠিক নয়, কিন্তু এখন সেটা ভাবলে আমার কাছে অনেক কিছুই অজানা থেকে যাবে। ব্যাগটা বিছানার উপর রেখে দিয়ে সবার নিচের ডায়েরিটা হাতে নিলাম। প্রথম পাতাতেই খুব সুন্দর করে ফুল আঁকা, ফুলের ভিতরে লেখা T+R, উপরে এক কোনায় লেখা I love you Riyad. পাতাগুলো উল্টানো শুরু করলাম আমি। কয়েকটি পাতা উল্টাতেই একটি লেখা চোখে পড়লো আমার। পুরো পৃষ্ঠা জুড়েই সেটি লেখা, যেখানে তারিখ দেয়া 22/6/2018। এই দিনটি আমার জীবনের একটি স্মরণীয় দিন, কারণ এই দিনেই কলেজের একটি অনুষ্ঠানে আমার হাতে এর আগের বছরের আমাদের কলেজের স্টুডেন্ট অব the year অ্যাওয়ার্ডটি তুলে দেওয়া হয়।